প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব ইসলাম শিক্ষা বই নিয়ে, অর্থাৎ নবম দশম শ্রেণীতে নতুন কারিকুলাম বাদ দিয়ে পুরনো কারিকুলামে যে বইটা সিলেক্ট করা হয়েছে নবম এবং দশম শ্রেণীর জন্য, সেই বইটা নিয়ে আলোচনা করব। এই বইতে কি কি থাকছে আর কি কি থাকছে না এবং কি কি পড়তে হবে আর কি কি পড়তে হবে না সেগুলো নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো দুই হাজার পঁচিশ সালে অর্থাৎ এখন যারা নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য কি এই ইসলাম শিক্ষা বইটা কি করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে। নির্ধারণ করা হয়েছে এনসিটিবি অর্থাৎ জাতীয় শিক্ষা পাঠ্যপুস্তক বোর্ড থেকে এই বইটা সিলেক্ট করা হয়েছে। এবং দশম শ্রেণীর জন্য অর্থাৎ যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের সংক্ষিপ্ত সিলেবাস অর্থাৎ কি সংক্ষিপ্ত সিলেবাস আকারে এই বইটা থেকে কি পরীক্ষা দিতে হবে। চলো প্রিয় শিক্ষার্থীরা, কথা না বাড়িয়ে এখন দেখি কি কি এই সূচিপত্রে দেওয়া আছে, এই বইটার সূচিপত্রে কি কি দেওয়া আছে একটু আলোচনা করি আমরা। দেখো শুরুতে এখানে সুন্দরভাবে লেখা আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক কর্তৃক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে নবম ও দশম শ্রেণীর জন্য পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত, অর্থাৎ এখানে এনসিটিবি থেকে এই বইটা নির্ধারণ করা হয়েছে। দেখি এখন সূচিপত্রে দেওয়া আছে তোমার এখানে দেখো সুন্দরভাবে সূচিপত্রে বিষয়ে বস্তু দেওয়া আছে, পৃষ্ঠার নাম্বার সহ দেওয়া আছে। দেখো এখানে প্রথম অধ্যায় দেওয়া আছে অনেকগুলা। প্রথমত দেওয়া আছে আকাইত ও নৈতিক শিক্ষা। এই আকাইত এবং নৈতিক শিক্ষার মধ্যে দেওয়া আছে শুরুতে আছে ইসলাম, ইমান, মানবিক মূল্যায়ন, বিকাশের ইমানের গুরুত্ব, তাওহিদুল তাওহিদ, আল্লাহ তাআলার পরিচয়, কুফর শিখর, নিফাক, রিসালাত, তারপরে কি নৈতিক মূল্যবোধ বিকাশের রিসালাত ও নবুয়ত, তারপরে কি আসমানি কিতাব, নৈতিক জীবনের গঠনের আসমানি কিতাবের ভূমিকা, তারপর আখিরাত, আখিরাতের কয়েকটি স্তর, তারপরে স্বকর্মশীল ও নৈতিক জীবনের গঠনের আখিরাতের আখিরাতের বিশ্বাসের ভূমিকা। তারপরে দ্বিতীয় আছে দেখো শরীয়তের উৎস, দ্বিতীয় অধ্যায় আছে শরীয়তের উৎস। এই শরীয়তের উৎসদের ভিতরে কি কি আছে দেখো, শরীয়ত, শরীয়তের প্রথম উৎস আল কোরআন, তারপর আর কোরআনের তারপরে কি সংরক্ষণ ও সংকলন, তারপরে আছে মাক্কি ও মাদানী সূরা, তারপরে আছে তেলাওয়াতের গুরুত্ব ও মাহাত্ম্য, সূরা আল শামস, তারপরে আল দোহা, তারপরে সুরা সূরা ইনসিহা, তারপরে সূরা আল দিন, তারপর সূরা আল মাউন। এরপর শরীয়তের উৎস, শরীয়তের দ্বিতীয় উৎস সুন্নাত, হাদিস ওয়ান টু থ্রি এবং হাদিস দশটা হাদিস দেওয়া আছে। এরপরে দেখো শরীয়তের তৃতীয় উৎস, তৃতীয় উৎসের মধ্যে অনেকগুলো দেওয়া আছে, সেটা হচ্ছে আল ইজমা, শরীয়তের চতুর্থ উৎস আল কিয়াস এবং শরীয়তের আহকাম সংক্রান্ত পরিভাষা। তারপরে দেখো তৃতীয় অধ্যায় দেওয়া আছে ইবাদত, তারপর ইবাদত আছে কি ইবাদত, তারপরে সালাত, সাওম, জাকাত, হজ, তারপরে কি মালিক শ্রমিকের সম্পর্ক, ইলম জ্ঞান ও শিক্ষার্থীর বৈশিষ্ট্য। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো আরও কি আছে, শিক্ষকের গুণাবলী, ছাত্র শিক্ষকের সম্পর্ক, তারপরে শিক্ষা ও নৈতিকতা, জিহাদ, জিহাদের ও সংবাদ, সন্ত্রাসবাদ। চতুর্থ অধ্যায় আছে আকলাক, আকলাকের হামিদা, তারপরে আছে দেখো আকলাকের হামিদা, তারপরে তাওয়া, ওয়াদা পালন, সত্যবাদিতা, শালীনতা, আমানত, মানব মানব সেবা, ভ্রাতৃত্ববোধ ও কি সাম্প্রতিতা, সম্প্রীতি, তারপরে নারীর প্রতি নারীর প্রতি সম্মানবোধ, তারপরে আছে দেখো স্বদেশ প্রেম, কর্তব্যপরায়ণতা, তারপরে বিচ্ছিন্নতা, মিতব্যয়ী, আত্মসিদ্ধ এবং কি সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ নিষেধ, এরপর আখলাসের জামিমা, তারপরে প্রতারণা, গীবত, হিংসা, ফিতনা, ফাসাদ, তারপরে কি কর্ম বিমুখতা, তারপর সুদ ও ঘুষ। এরপর আছে পঞ্চম অধ্যায় দেখো আদর্শ জীবন চরিত্র, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর সহকালীন সামাজিক ও সাংস্কৃতিক অবস্থান, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, শৈশব ও কৈশোর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবনকাল ও নবুয়ত প্রাপ্তি ও ইসলাম প্রচার, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবন, তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় ও বিদায় হজ এবং খোলাফাতের রাশিদিন আদর্শ জীবন দর্শন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান, তারপর আলী, মুসলিম নবিশি, ইমাম বুখারী, তারপরে ইমাম আবু হানিফা, ইমাম গাজালি, ইবনে জাকির আল তাইবি, জ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তি চর্চা মুসলমানের অবদান, চিকিৎসা শাস্ত্র, রসায়ন শাস্ত্র, ভূগোল শাস্ত্র এবং গণিত শাস্ত্র। প্রিয় শিক্ষার্থীরা, পুরো সূচিপত্রে অনেকগুলা তোমার শাখা দেওয়া হয়েছে, অর্থাৎ টোটাল হচ্ছে পাঁচটা অধ্যায়, এর মধ্যে থেকে তোমার শাখা অনেকগুলো দেওয়া হয়েছে। তবে এই পুরো বইটা নবম শ্রেণীর জন্য, অর্থাৎ দুই হাজার সতেরো সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য কি পুরো বইটা কাভার করতে হবে, এবং দশম শ্রেণী অর্থাৎ এখন যারা নিউ টেনে আসো তারা এই বইটার সংক্ষিপ্ত সিলেবাসে প্রকাশ করা হয়েছে, সেই সংক্ষিপ্ত সিলেবাসে কি বইটা কাভার করতে হবে। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।